জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মকর রাশির কিছু প্রতিকার, মকর রাশির কিছু টোটকা এবং মকর রাশির কিছু টিপস, এগুলিকে কাজে লাগিয়ে কিভাবে আপনারা সার্বিকভাবে জীবনে উন্নতি কামনা করতে পারেন সেসব বিষয়ে আমি কিছু কথা বলবো। কারণ এখন বর্তমানে শনির কিন্তু সাড়ে সাতি চলছে, সেহেতু প্রত্যেকটি মকর রাশি জাতক এবং জাতিকাদের উপর মানসিক, শারীরিক এবং আর্থিক তিনটি কষ্টই কিন্তু বর্তমানে শনিদেব প্রদান করে চলেছেন। এক্ষেত্রে কী হচ্ছে, শনি যখন সাড়ে সাতি হচ্ছে, এই মন মানসিকতা খুব লো হয়ে যাচ্ছে, কাজে হয়তো ঠিকমতো রেজাল্ট পাওয়া যাচ্ছে না, কিংবা কোনো কাজ কাজে কাজকর্ম জুটছে না কপালে, সংসারে অশান্তি লেগে আছে, বাস্তু দূষিত হয়ে যাচ্ছে, রাত্রিতে ঘুম ঠিকঠাক হচ্ছে না, ঘুমোতে গেলে ঘুম ভেঙে যাচ্ছে এবং ঘুমের মধ্যে হয়তো কোনো খারাপ দুঃস্বপ্ন আসছে, সেগুলো হয়তো সাপের, মরা মানুষের, কিংবা কোথাও অযথা লড়াই ঝগড়া হচ্ছে, সেখানে হয়তো আমি পৌঁছে গেছি, সবাই দৌড়ে পালিয়ে যাচ্ছে কিন্তু আমি দৌড়াতে পারছি না, এরকম কিন্তু সমস্যাগুলো বর্তমানে হচ্ছে প্রত্যেকটি মকর রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে হয়তো আমি যে প্রতিকারের কথা বলবো সেগুলো হয়তো খুবই ক্রিটিক্যাল আছে, যদি মানুষ করতে পারে অবশ্যই কিন্তু কিছু না কিছু হলেও ফল অবশ্যই পাবে। আমি এখন সে কথাই বলছি এই ভিডিওতে। জয় তারা। মকর রাশি হলো রাশিচক্রের দশম স্থান এবং এই মকর রাশির অধিপতি গ্রহ হলো শনিদেব। এই মকর রাশি থেকে আমরা কি কি বিচার করি? মকর রাশি থেকে আমরা একজন মানুষের কর্ম, জীবিকা, কেরিয়ার, ব্যবসা বাণিজ্য, কর্মফল, এই সকল কিছুই কিন্তু বিচার করা হয় এই দশম ঘর থেকে। এবং শনি গ্রহ থেকে আমরা কি কি বিচার করি, যে মকর রাশির যে শনি গ্রহ অধিপতি, সেক্ষেত্রে দেখতে পাই যে মকর রাশিতে শনি এবং শনি গ্রহের ভিতরে কী কী গুণ রয়েছে, সেগুলি হলো যে শনি হলো একজন কর্মপ্রধান গ্রহ। শনি কিন্তু প্রত্যেকটি মানুষকেই তার কর্ম অনুযায়ী কিন্তু ফল প্রদান করে, তার ভাগ্য অনুযায়ী কিন্তু নয়, ঠিক আছে, আর ভাগ্য অনুসারে কিন্তু নয়। শনি মানেই হলো ডিসিপ্লিন, শনি মানে হলো ত্যাগ, শনি মানে হলো সন্ন্যাসী, শনি মানে হলো আধ্যাত্মিকতার চরম সত্য, শনি মানে হলো মুক্তি, শনি মানে হলো বৈরাগ্য, শনি মানে হলো দুঃখ, কষ্ট, হতাশা, শনি মানে হলো নিরাশা, দুর্ভাগ্য, অন্ধকার, মৃত্যুতুল্য কষ্ট। শরীরের ভিতরে আমাদের হাড়, দাঁত, আমাদের শরীরে যে রোগ হয় সবচেয়ে মারণ ব্যাধি ক্যান্সার, এবং দ্বিতীয় হলো প্যারালাইসিস এবং আত্মহত্যা, পাগল হয়ে যাওয়া, হ্যান্ডিক্যাপ, নপুংসতা, ব্যবসা বাণিজ্য, কেরিয়ার এবং জেল, দুঃখ, অপমান, এই সকলকে কিন্তু শনি গ্রহ কন্ট্রোল করে। তাই শনি গ্রহ যদি জন্মছকে কোথাও দুর্বল বা পীড়িত থাকে, যে আমি এই কথাগুলো বললাম বা আলোচনা করলাম, এগুলো কিন্তু অবশ্যই তার জীবনে ঘটবেই ঘটবে একবার হলেও। এখন দেখে নিতে হবে যে মকর লগ্নতে কোন কোন গ্রহ মারক আছে এবং কোন কোন গ্রহ কারক গ্রহ আছে। মারক বলতে এখানে বোঝাচ্ছে যে মকর রাশিতে, এখানে লগ্ন অনুযায়ী কথা বলা হচ্ছে, কিন্তু লগ্ন মানে হলো আমাদের শরীর এবং রাশি মানে হলো আমাদের মন এবং মানসিকতা। সেহেতু মকর লগ্নতে কারক গ্রহ হবে যে শনির সঙ্গে যার সম্পর্ক ভালো আছে, যেমন শুক্রদেব, রাহু, বুধ, এই তিনটি গ্রহই কিন্তু মকর রাশিতে বা মকর লগ্নতে ভালো ফল প্রদান করবে। এদেরকে বলা হচ্ছে কারক গ্রহ। এবং মারক গ্রহ হলো শনির সবচেয়ে চরম শত্রু হলো সে হলো মঙ্গল, চন্দ্র, রবি। এই তিনটি গ্রহই কিন্তু খারাপ ফল প্রদান করবে। শনি কিন্তু, বৃহস্পতি কিন্তু এখানে মাঝ বরাবর হয়ে যাবে, না ভালো না খারাপ, ঠিক আছে? কারণ মকর রাশিতে শনি বৃহস্পতি কিন্তু নিচ হয়ে যায়, তাই এখানে কিন্তু তার কোনো ভূমিকা রচ্ছে না। তাই মারক গ্রহ যদি মঙ্গল মকর লগ্নতে কোথাও কুপিত বা পীড়িত অবস্থায় থাকে, তাহলে একজন জাতক বা জাতিকাকে কী কী সমস্যায় ফেলতে পারে আগে দেখে নিতে হবে যে মঙ্গল গ্রহ আমাদের কী কী জিনিসকে কন্ট্রোল করে। সেগুলো হলো আমাদের শরীরের কাজ করার ক্ষমতা, এনার্জি, আমাদের শরীরের রক্ত, আমাদের ছোট ভাই, এই সকল কিন্তু কন্ট্রোল করে। বিবাহের সবচেয়ে কারক গ্রহ হলো এই মঙ্গল। তাই মঙ্গল গ্রহ যদি মকর লগ্নতে কুপিত বা দুর্বল বা পীড়িত থাকে, তাহলে কিন্তু এখানে যে বিবাহেতে বিবাহিত জীবনে বা বিবাহ হওয়ার আগে প্রচুর কিন্তু সমস্যা ক্রিয়েট করবে। হয়তো বিয়ে হতে দেবে না, বিয়ে যদি হয়েও যায় সেখানে লড়াই ঝগড়া অশান্তি, একে অপরের প্রতি সন্দেহ মনোভাব, এসব কিন্তু আনবেই আনবে জীবনে। আর মঙ্গল গ্রহ যদি খারাপ থাকে অবশ্যই কিন্তু জীবনে লোন করা যাবে না। লোন যদি করে দেয় কেউ, সে লোন কিন্তু শোধ করতে সে কোনোদিনও পারবে না। আইনি সমস্যা যাওয়া যাবে না, কারণ যদি মঙ্গল খারাপ থাকে, যদি আইনি সমস্যা যদি পড়ে যায় সে মানুষ, তাহলে কিন্তু সেই কোর্ট কেস থেকে সে কিন্তু রেহাই পাবে না। কোর্ট কেস তার জীবনে চলতেই থাকবে, চলতেই থাকবে, কোনো সমস্যার সমাধান হয়তো সে খুঁজেই পাবে না। তো মঙ্গল গ্রহ যদি কুপিত বা পীড়িত হয়ে যায় সেক্ষেত্রে।
তাই মঙ্গল গ্রহকে ঠিক করতে গেলে আমাদের কী করতে হবে? হনুমান চল্লিশা, মঙ্গল গ্রহে যে তান্ত্রিক বীজ মন্ত্র আছে একশো আটবার প্রতিদিন সন্ধ্যের সময়। আর সবচেয়ে তৃতীয় বড় কথা হলো যে আমাদের যে বগলামুখী দেবী আছে তার উপাসনা, পুজো পাঠ, এই দেবীর কিন্তু উপাসনায় অবশ্যই কিন্তু হলুদ রঙের ফুল প্রয়োজন। এই সকল দিয়ে কিন্তু দেবীর আরাধনা করতে পারি আমরা। সেক্ষেত্রে কী হবে, মঙ্গলের যে নেগেটিভ প্রভাবটা আছে অনেকাংশে কিন্তু কমে যাবে। আর দ্বিতীয় হলো যে চন্দ্র, চন্দ্র যদি মকর লগ্নতে কুপিত বা পীড়িত থাকে তাহলে কিন্তু মানসিক, শারীরিক এবং আর্থিক তিনটি গঠনকে কিন্তু সে কমজোর করে দেবে। সে হয়তো অনেক কিছু ভুলে ভুলে যাবে, মনে রাখতে পারবে না, কারোর সাথে হয়তো কথা বলতে গেল সে কথাটা হয়তো গুছিয়ে বলতে পারবে না, রাত্রিতে ঘুমের সমস্যা হবে, সবসময় আত্মহত্যার দিকে মনকে নিয়ে যাবে, যে সুইসাইড করে নিই, আর বেঁচে থাকে কোনো লাভ নেই। চন্দ্র কিন্তু খারাপ থাকলে আমাদের ফুসফুসের সমস্যা, জলের সমস্যা, শরীরের নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা দেবে, প্রয়োজনীয় অক্সিজেন হয়তো সে মানুষটা নিতে পারবে না। চন্দ্রগ্রহ যদি কুপিত বা দুর্বল বা পীড়িত থাকে সেক্ষেত্রে চন্দ্রকে ঠিক করতে গেলে আমার আমাদের অবশ্যই কিন্তু সোমবারের যে ব্রত আছে একুশটি সোমবার অবশ্যই কিন্তু পালতে হবে। আর দ্বিতীয় হলো শিবের পুজো সোমবার সোমবার অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে কিন্তু শিবকে দুধ, গঙ্গা জল, আতপ চাল, কলা পাকা এইসব কিন্তু নিবেদন করতে হবে। এক্ষেত্রে কিন্তু চন্দ্রের যে নেগেটিভ প্রভাব আছে অবশ্যই কিন্তু কমে যাবে। আর তৃতীয় হলো যে রবি গ্রহ, রবি গ্রহ যদি মকর লগ্নেতে কুপিত বা দুর্বল বা পীড়িত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের মান সম্মান, আমাদের যে আত্মবিশ্বাস, আমাদের যে সমাজে একটা সম্মান আছে, বদনাম, কলঙ্ক অযথা কিন্তু লাগার সম্ভাবনা থাকে এক্ষেত্রে। রবি যদি খারাপ বা দুর্বল বা পীড়িত থাকে আমাদের তাই মস্তিষ্ক ভালো থাকবে না, আমাদের চোখে হয়তো আমরা আবছা আবছা দেখবো, হয়তো পরিষ্কার দৃষ্টিটা হবে না রবি গ্রহের জন্য। এক্ষেত্রে রবি গ্রহকে ভালো করতে গেলে আমাদের অবশ্যই কিন্তু প্রতিদিন সূর্যার্ঘ্য, সূর্যকে জল কিন্তু অবশ্যই দিতে হবে। এই সূর্যার্ঘ্যের জন্য মন্ত্র কিন্তু অবশ্যই আছে। ওং যে কষাতেই হয় জলটা নিতে হবে। ওং এহি সূর্য সহস্রাংশ ত্রিজরাশ জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং গৃহানার্ঘম দিবাকরম, এই বলে মাটিতে জলটা কিন্তু ফেলে দিতে হবে। তারপর জোড়াত করে প্রণাম করতে হবে। ওং জবা কুসুম সংকাশং কশ্যপ্রিয় মহাদুতিম ধন্তানি সর্ব পাপগ্নম প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্র বলে কিন্তু অবশ্যই সূর্যকে জল দেওয়ার পর প্রণাম অবশ্যই করতে হবে। এক্ষেত্রে যে রবি গ্রহ যে আমাদের খারাপ বা দুর্বল প্রভাবটা আছে অনেকাংশে কিন্তু কমে যাবে এবং আত্মবিশ্বাস যে এখন মকর রাশির কিন্তু সেটাই কমে যাবে। শনি কিন্তু এটাই করবে, আত্মবিশ্বাসকে একদম সম্পূর্ণভাবে ভেঙে চুরমার করে দেবে শনি, কিন্তু এটাই কাজ। তাই এই বলে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর আমি হাওড়া আন্দুলে বসছি, চেম্বার করছি প্রতিদিন। আপনারা যদি কোনো ব্যক্তিগতভাবে আমার সঙ্গে দেখা করতে চান অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। জয় তারা।